আজকের সাংগঠনিক সভার উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিগণ, আমার প্রাণের সাংগঠনিক নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। আজকে এখানে দাঁড়িয়েছি আমি একজন কর্মী, সব নেতা, এই নেতাদের দিয়েই আগামীর বাংলাদেশ। আমাদের এই সভার মূল উদ্দেশ্য আগামী নির্বাচন। আমরা সবাই ভোট চাইব। ভোট চাওয়ার জন্য যা দরকার, সর্বপ্রথম আমার আচরণ দরকার, আমাকে বিনয়ী হতে হবে। কোনো হুমকি ধুমকি দিয়ে জীবনে কেউ বিজয়ী হতে পারে নাই। আমরা প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা মানুষ এবিএম মোশাররফ হোসেনের জন্য তথা বিএনপির জন্য ভোট চাইতে গেলে আমি নিজেকে সবার নিচে ভাবতে হবে ভোটারদের কাছে গিয়া। শুধু ভোটের দিন না, এই দেশ চালাইতে, এই কলাপাড়া চালাইতে এই নেতাদের সব সময় বিনয়ী হতে হবে। বিনয়ের কোনো বিকল্প নেই। আপনি যদি ক্ষমতা দিয়ে ভোট চাইতে যান, ভোট হবে না। আমি আপনাদের প্রতি ছোট্ট অনুরোধ রাখবো, আমি যেহেতু চাইতে যাচ্ছি, আমি যেন চাওয়ার মতো চাই, আমাকে যেন দেয়। এই পরিবর্তনটুকু আগামী 2 মাসের মধ্যে যদি আমরা আনতে পারি, ইনশাআল্লাহ আমাদের বিজয় আল্লাহ দিবেন। কিন্তু আমরা যাকে প্রার্থী দেখছি, আপনারা অনেকে, আমি ঢাকা থেকে শুনতাম যে এখানে একটা প্রার্থী আছে, আমি আসলাম, 3 দিন ছিলাম, আমি কোনো অস্তিত্ব খুঁজে পাচ্ছি না। অনেকে বলে কচুরির নিচে আছে, কচুরির নিচে কিন্তু কিছু হয় না। যে বিজয়ী হবে তার জোয়ার উঠতে হবে। আমাদের জোয়ার অলরেডি উঠে গেছে ইনশাআল্লাহ। এই জোয়ারটাকে আরো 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 বেশি রূপান্তরিত করতে হবে আমাদের মাধ্যমে, সর্বোচ্চ বিনয় দিয়ে, সর্বোচ্চ বিনয় দিয়ে, সভা সেমিনার বাদ দিয়ে আমাদেরকে যেতে হবে ডোর টু ডোর। আপনাকে এই যে মোস্তাফিজ ভাই যে শপথের কথা বলে গেছে, এই লোকের সংখ্যা অনেক বেশি। আমাকেই প্রশ্ন করবে, তুমি তো 17 বছর অনেক কিছু করেছো, কি পেয়েছো? সব তো মোস্তাফিজ করে। এই ভণ্ডদেরকে তাৎক্ষণিক প্রতিহত করতে হবে। সবাই পাওয়ার জন্য ঘোরে না, এই দেশের জন্য। আজকে হাদি জীবন দিয়েছে, হাদি জাতীয় বীর হয়ে গেছে। হাদির কিন্তু এত বড় দল নাই, তো হাদি কোন আশায় গেছে? হাদি গেছে দেশপ্রেমে। আপনাকে এবিএম মোশাররফ, বিএনপি সব বাদ দিয়ে আগে দেখতে হবে দেশপ্রেম। দেশপ্রেম যদি থাকে, আমরা আমার নেতার জন্য করব, বিএনপির জন্য করব, সর্বোপরি দেশের জন্য করব, আমি আমার এই জন্মের জন্য করবো। আল্লাহ আমাকে পাঠাইছে মানুষের জন্য কিছু করার, আর সেই জন্যই এই রাজনৈতিক প্ল্যাটফর্ম। আজকে এই বিএনপিতে যোগ দিয়ে বিএনপির সাথে থেকে বিএনপির হয়ে স্কুল, কলেজ, মাদ্রাসা, সমাজে যে অবদান আমরা রাখি, এটা কি আমার ব্যক্তিগতভাবে সম্ভব?
নো, সম্ভব না। তাই বলছি যে আমরা একটা সংগঠনের থেকে সংগঠনকে লালন করে, সংগঠনকে সম্মানিত করে আমি নিজে সম্মানিত হব, এই দেশ এবং দেশের মানুষের সেবা করব। আজকে আমরা যদি এই কর্মীগুলো ধানখালীতে জাগ্রত হই, এবিএম মোশাররফ হোসেনের ভোট অনেক গুণ বেড়ে যাবে ভোট ইনশাআল্লাহ। আর ওদেরকে যাদেরকে আমরা দেখছি, যাদের কথা বলছেন, আমি তো দেখি না যে সাজু ভোট চাইতে যাইবে, পাশাপাশি বিকল্প আরেকজন কে ভোট চায়, আমি তো দেখি না। আমরা ওই রকম মাথা দেখছি না ইনশাআল্লাহ। আমরা মানুষের কাছে শুধু শুধু একটা অস্ত্র ব্যবহার করলেই আমরা জিতে যাবো, তার নাম বিনয়। বিনয়ের কোনো বিকল্প নাই ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমি ঢাকায় চলে যাচ্ছি, আমার ফ্যামিলি আমি নিয়ে আসছি 2 মাসের জন্য, তারা বাড়ি থাকবে, আমি যাব আর আসবো, আমি আপনাদের সাথে 2 মাস আছি ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।